কিয়ামতের দিন কেউ সম্পদ নিয়ে, কেউ সন্তান নিয়ে, বাড়ি গাড়ি নিয়ে আল্লাহর কাছে হাজির হলে কোনো লাভ হবে না। তবে যে একটা অন্তর নিয়ে যাবে, যেই অন্তরটা পরিচ্ছন্ন পবিত্র, সেখানে কোনো কলুষ নেই, এই অন্তরটা তাকে আখিরাতে উপকার দিবে। এই জন্য অন্তরে আল্লাহর ভয় জাগানো দরকার। আল্লাহর ভয় অন্তরে কিভাবে আসবে? আমি ইয়াসিন আরাফাত, আমার প্রশ্ন হলো, আমি আল্লাহর ভয় দিয়ে আমার অন্তরটাকে ভিজিয়ে রাখতে চাই, এমন কোনো আমল শিখিয়ে দিবেন যেটা করলে আল্লাহর ভয় আমার অন্তরে পয়দা হবে? মাশাআল্লাহ, সম্ভবত একজন তরুণ, একজন যুবকের প্রশ্ন, খুবই আশা জাগানিয়া প্রশ্ন যে আল্লাহর ভয়, আল্লাহ রাব্বুল আলামিনের খৌফ, এটা দিয়ে অন্তরকে তিনি সবসময় জাগ্রত করে রাখতে চান, সমৃদ্ধ করে রাখতে চান। ভাইরা আমার, দুনিয়ার কোনো মানুষের ভয় এটা আমাদেরকে তটস্থ করে, এটা আমাদেরকে সন্ত্রস্ত করে, এটা আমাদের মধ্যে ত্রাসের সৃষ্টি করে, এটা আমাদেরকে কষ্ট দেয়। একজন সন্ত্রাসী আপনাকে খুন করবে, একজন শত্রু আপনার ক্ষতি করবে, একজন ডাকাত আপনাকে হত্যা করতে পারে, এরকম যদি ভয় থাকে তাহলে আপনার ভিতরে অস্থিরতা কাজ করবে, আপনার কষ্ট হবে, আপনার ঘুম হবে না, আপনার পেরেশানি হবে। ভাইরা আমার, আল্লাহর ভয় এমন একটি বিষয় যে আল্লাহর ভয় যদি আপনার অন্তরে চলে আসে, আল্লাহর শপথ করে বলছি, এর মতো উপভোগ্য, এর মতো অভাবনীয় তৃপ্তি এবং স্বাদ আল্লাহর জমিনে আর কিছুতে আপনি পাবেন না। আল্লাহর ভয় অন্তরে লালন করলে যে স্বাদ পাবেন, আল্লাহর ভয়ে সন্ত্রস্ত হয়ে যদি, আল্লাহর ভয়ে ভীত হয়ে যদি আপনি চোখের পানি ফেলেন, দেখবেন আপনার অন্তরটা বরং ভারমুক্ত হয়ে গেছে, আপনার অন্তরটা যখন বরং ফ্রেশ হয়ে গেছে। আর যদি আল্লাহর ভয় ছাড়া অন্য কোনো মানুষের ভয় আপনার চোখের পানি আসে, আপনি আরো অস্থির হবেন, আরো পেরেশান হবেন, আরো ডিপ্রেসড হবেন। এই জন্য আল্লাহর ভয় দ্বারায় অন্তরকে যদি পরিপূর্ণ করতে পারেন কেউ, তাহলে তার দ্বারা কোনো পাপাচার হবে না, অন্যায় হবে না, অবিচার হবে না। তার অন্তরটা সজীব থাকবে, সতেজ থাকবে, তাজা থাকবে, আল্লাহমুখী থাকবে। এই অন্তর সম্পর্কে আল্লাহ বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের দিন কেউ সম্পদ নিয়ে, কেউ সন্তান নিয়ে, বাড়ি গাড়ি নিয়ে আল্লাহর কাছে হাজির হলে কোনো লাভ হবে না। তবে যে একটা অন্তর নিয়ে যাবে, যেই অন্তরটা পরিচ্ছন্ন পবিত্র, সেখানে কোনো কলুষ নেই, এই অন্তরটা তাকে আখিরাতে উপকার দিবে। এই জন্য অন্তরে আল্লাহর ভয় জাগানো দরকার। আল্লাহর ভয় অন্তরে কিভাবে আসবে? নাম্বার 1, আপনাকে কোরআন পাঠ করতে হবে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুম ঈমানা। আল্লাহর আয়াত তেলাওয়াত করলে অন্তরে ঈমান বৃদ্ধি পায়। এই জন্য ভাইরা, আল্লাহর আয়াত কোরআন বেশি বেশি করে পড়বেন, বুঝে বুঝে পড়বেন। আজ মুসলমানদের বাসা থেকে কোরআন দূর হয়ে গেছে, স্মার্টফোন এবং নেটের নেশা আমাদেরকে মোবাইলগুলো আমাদেরকে কোরআন থেকে দূরে সরিয়ে ফেলেছে। কোরআন যদি আপনি বুঝে বুঝে পড়েন, অর্থ সহকারে, ব্যাখ্যা সহকারে তিলাওয়াত করেন, প্রতিদিন আপনি কোরআনের সাথে সময় কাটান, আপনার অন্তর আল্লাহর ভয়ে বিগলিত হবে। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ।
ওমা নাযালা মিনাল হক, আল্লাহর পক্ষ থেকে যে হক এবং সত্য এসেছে সেটার কারণে আল্লাহর ভয়ে অন্তরটা বিগলিত হওয়ার সময় কি এখনো আসে নাই ভাই? এই মোবাইল আর কতকাল, কতকাল ফেসবুক, ইউটিউব, টিকটক এবং এই সমস্ত জিনিসের মধ্যে আপনি বুঁদ হয়ে থাকবেন। ভাইরা আমার, জীবন গলে যাচ্ছে বরফের মতো করে, কতকাল হারিয়ে থাকবেন এগুলোর মধ্যে। আসুন আল্লাহর ভয়ে ভীত করি নিজেকে, আল্লাহর ভয়ে নিজেকে অন্তরকে বিগলিত করি। সেজন্য কোরআন বুঝে বুঝে পড়বো তো ইনশাআল্লাহ। কোরআন বুঝে বুঝে পড়বেন, কোরআন পড়লে আল্লাহর ভয় অন্তরে জাগ্রত হবে। দ্বিতীয়ত, আল্লাহর নেককার এবং আল্লাহ ভীরু মানুষগুলোর সান্নিধ্যে থাকবেন। পৃথিবীর সব জায়গাতেই কম বেশি পাবেন। আপনি আপনার গ্রামে খোঁজ করেন, কিছু ভালো মানুষ পাবেন, তাহাজ্জুদের নামাজ পড়ে, কারোর কোনো ক্ষতি করে না, পারলে মানুষ উপকার করে, কোনো পাপাচার করে না, কোনো গুনাহ করে না, কোনো গালমন্দ করে না, এবং নিজে ভালো থাকার চেষ্টা করে। এরকম ভালো মানুষগুলোর সাথে মিশবেন, বন্ধুতা করবেন, তাদের সান্নিধ্যে বসবেন। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইমানদাররা মুত্তাকি হও। কিভাবে হবে? ওয়া কুনু মা'আস সাদিকিন, সৎকর্মশীল মানুষদের সাথে থাকো। এই জন্য আপনি যখন নেককার মানুষদের সাথে থাকবেন, আল্লাহ ভীরু মানুষদের সাথে থাকবেন, আপনার অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে। তৃতীয়ত, আপনি যখন এমন কোনো বিষয়ের নেশা ছেড়ে দিবেন যে বিষয়টি আপনাকে আল্লাহ থেকে দূরে সরায়। আমি প্রায়শই বলার চেষ্টা করি, স্মার্টফোন, যে কোনো অ্যান্ড্রয়েড হোক, আইফোন হোক, এ সমস্ত স্মার্টফোন, ট্যাব, কম্পিউটার ইত্যাদি, এগুলো ফেসবুক, ইউটিউব ইত্যাদি, এগুলোর নেশা বেশিরভাগ মানুষকে আজ আল্লাহ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। এগুলোর ব্যবহার অনেকে ইসলামের নামে করছেন, কিন্তু সেগুলো এমনভাবে অনিয়ন্ত্রিতভাবে ব্যবহার করছেন যে আমাদের নামাজে মনোযোগ নাই কেন? Mobile phone. আমাদের কোনো কথা মনে থাকে না কেন? Mobile phone. আমরা ইবাদতের স্বাদ পাই না কেন? স্বাদ না পাওয়ার কারণ মোবাইল ফোনের এডিকশন। এই আসক্তি আমাদের শেষ করে দিচ্ছে, এটাকে নিয়ন্ত্রণ করতে হবে। লিমিটেড সময় ব্যবহার করতে হবে। কল আসলে ধরবেন, কল করা লাগলে করবেন। এছাড়া ফেসবুক ইত্যাদি টিপাটিপির জন্য নির্দিষ্ট সময় রাখবেন, এই সময়ের বাহিরে আমি টিপাটিপি করব না। এরকম যদি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেন, আল্লাহর ভয় দ্বারা আপনার অন্তরকে আপনি সমৃদ্ধ করতে পারবেন, বিগলিত করতে পারবেন। আর যদি এ সমস্ত নানামুখী দুনিয়া আর দুনিয়ার নানামুখী আয়োজন চাকচিক্যের পিছনে নিজেকে এঙ্গেজ করে রাখেন, অন্তর কখনো আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে বিগলিত হবে না। অতএব এই মোবাইল ফোনের আসক্তি থেকে বাঁচার জন্য সংগ্রাম করবো তো ইনশাআল্লাহ। এর জন্য সংগ্রাম করতে হবে রীতিমতো, নিজের বিরুদ্ধে নিজে অপারেশন করার ডিসিশন নিতে হবে যে আমি আমার চরিত্রকে বাঁচাবার জন্য, আল্লাহ ভীরুতা তাকওয়া ঢুকানোর জন্য আমি মোবাইল ফোনের আসক্তি থেকে বাঁচার জন্য প্রতিজ্ঞা করব। এটাকে নিয়ন্ত্রিত ব্যবহার করবেন। আসর টু মাগরিব, 1 ঘন্টা সকাল, 1 ঘন্টা বিকাল, আপনি মন ভরে আপনি মোবাইল টিপাটিপি করেন, কিন্তু সারাদিন যখন খুশি তখন শুইতে শুইতে, ঘুমাইতে ঘুমাইতে, টয়লেটে, টয়লেট থেকে বাইর হইতে, রাস্তায় হাঁটতে, বহু যুবক রাস্তা দেখা যায় দুই হাতে মোবাইল টিপতে টিপতে এমনভাবে হাঁটে যে সামনে কি পিলার আছে না গাড়ি আছে। প্রায় আমরা পত্রিকা খুললে দেখি যে মোবাইল টিপতে টিপতে অথবা কানে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে রেল লাইন পার হতে গিয়ে রেলের নিচে কাটা পড়ে শেষ হয়ে গেছে, প্রায় পত্রিকা দেখা যায়। ভাইরা আমার, দুনিয়া এবং আখেরাত দুইটা ধ্বংস করে দিচ্ছে স্মার্টফোন। অতএব মোবাইলের ব্যবহার নিয়ন্ত্রণ করলে আল্লাহর ভয় দ্বারা অন্তরকে বিগলিত করা যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর ভয়ের এই দৌলতটি দান করুন, বলুন আমিন।
আমিন।
আমার একটা প্রশ্ন, জমির মাটি বিক্রি করা যাবে কিনা আর সেই টাকা দিয়ে কোনো প্রয়োজনে লাগানো যাবে কিনা? জমির মাটি বিক্রি করা যাবে, এটাতে কোনো অসুবিধা নাই। আপনার ক্ষেতের জমি, আপনার ক্ষেতের মাটি, আপনার যে কোনো জায়গার ভিটার মাটি আপনি বিক্রি করলেন একজনের কাছে, এটা জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। যেহেতু এই জমিটার আপনার, অতএব আপনার জমির মাটিও আপনি বিক্রি করতে পারেন, গোটা জমিটাও বিক্রি করে দিতে পারেন। জমির নিচে থাকা কোনো কিছু ফসল উৎপাদন করলেন সেগুলা, যে কোনো কিছু আপনি বিক্রি করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিছুদিন আগে এক বক্তা mahfil এ উর্দু ভাষায় বক্তব্য দিয়েছেন দোভাষীর সাহায্যে। পরবর্তীতে দেখা গেল লোকটি বাংলাদেশি। এই ঘটনা ইসলামের দৃষ্টিতে কি ব্যাখ্যা করবেন? আল্লাহ মাফ করুক, ওয়াজ mahfilগুলোতে আলোচক, আয়োজক অনেক ক্ষেত্রে উভয়ের যোগসাজশে নানামুখী প্রতারণা হচ্ছে। এর কি ব্যাখ্যা করব আমরা? ওয়াজ mahfil থেকে মানুষ আল্লাহর ভয় মানুষের ভিতরে উদ্রেক হবে, মানুষ সত্যের পথ পাবে, মিথ্যা থেকে মানুষ দূরে সরবে, হকের পথে যাবে, বাতিল থেকে সরে আসবে। এটাই হলো ওয়াজ mahfilের উদ্দেশ্য। এখন ওয়াজ mahfilে কোনো আয়োজক যদি নিজে বিদেশি আয়োজক, ফরেনার আয়োজক, এই আকর্ষণ সৃষ্টি করার জন্য তিনি যদি বাংলাদেশি হয়ে উর্দুতে, আরবিতে, ইংরেজিতে কথা বলেন, আবার পাশে দোভাষী রাখে কথার অনুবাদ করান, তাহলে এটা স্পষ্টত প্রতারণা। এই লোক কোনো দায়ী বা ইসলাম প্রচারক হতে পারে না, এ লোক প্রতারক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে মানুষকে ধোঁকা দেয়, প্রতারণা করে, দুই নম্বরই করে, সে আমার উম্মত হতে পারে না। বিধায় এই রকম প্রতারক, এরকম ব্যক্তিকে কখনো ওয়াজ mahfil এ দাওয়াত দেওয়া যাবে না। আজকাল আয়োজকদের রুচি নষ্ট হয়ে গেছে, ভাড়ামো করা, নানা রকমের ফালতু কথাবার্তা বলে সময় পাস করা, শুধুমাত্র নেহায়েত লোক জমানো কথাবার্তা বলা, এবং অনেক সময় দেখবেন এক হাত বক্তা, দেড় হাতি বক্তা, একসময় পুরুষ ছিল এখন মহিলা হয়ে গেছে, মহিলা ছিল পুরুষ হয়ে গেছে, তারপর যায়া নিউ মুসলিম। আরে ভাই, নিউ মুসলিম বক্তা বেচারা ইসলাম গ্রহণ করছে 30 বছর আগে, তারপরও সে এখনো নিউ মুসলিম আছে, সে পুরান মুসলিম কবে হবে? এই সমস্ত চটকদার কথা বলে বলে পোস্টারে বিভিন্ন লোক দাওয়াত দিয়ে mahfil জমানো হয়। এগুলো ওয়াজ না, এগুলো ইসলাম প্রচার নয়, এগুলো ম্যাগাজিন অনুষ্ঠান হতে পারে। ইসলাম প্রচারের নামে সমস্ত তামাশা হতে পারে। ওয়াজ mahfilগুলোর যে প্যাটার্ন, এটাতে ব্যাপকভাবে চেঞ্জ আনতে হবে। আয়োজকরা আল্লাহকে খুশি করার জন্য, মানুষকে ভালো কিছু কথা শোনাবার জন্য আলেমদেরকে দাওয়াত দিতে হবে। সে আলেমদের কথা মানুষ জমুক বা না জমুক, মানুষ জমাজমির দরকার নাই, উপকারী কথা বলতে হবে ইনশা। বিধায় এ ধরনের প্রতারণামূলক কাজ যদি আয়োজকদের যোগসাজশে হয়ে থাকে, তারাও আল্লাহর কাঠগড়ার আসামি হবে, মানুষের সাথে প্রতারণা করেছে। এবং এ ধরনের প্রতারণার ঘটনা অবশ্য একেবারে লাখে একটা ঘটে, তারপরও সেটি যেন একটাও না ঘটে আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত প্রতারক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।
আমার মৌসুমি ধান পেয়েছি 40 মণ, যার মধ্যে থেকে খেতে লাগবে 15 মনের মতো প্রায়। আমার অতিরিক্ত ধান থেকে 25 মণ ধান থাকে 25 মণ, এর মধ্যে বাজার আবার পরিবারের চিকিৎসা আছে। প্রশ্ন হলো, আমাকে কি 25 মণ ধানের জাকাত দিতে হবে কিনা? ভাইরা আমার, ফসলের জাকাত দেওয়া ফরজ, এটা আপনারা জানেন তো? বাবারা জানেন এটা? ফসলের জাকাত দিতে হয়, আমরা অনেকে জানি না। এই ভাই যে প্রশ্ন করেছেন 40 মণ ফসল হয়েছে, 40 মণ ফসল হয়েছে বলতে ধান, সব ফসলের জাকাত দিতে হয় না। যে ফসল আপনার সংরক্ষণ করে রাখা যায়, ওজন করে রাখা যায়, ওজন করা যায়, মাপা যায় এবং রেখে দেওয়া যায়, এ ধরনের ফসল, এগুলোর জাকাত দিতে হয়। এখন ধান এটা এরকম ফসল, অতএব ধানের জাকাত দিতে হবে। 40 মণ ধান হয়েছে, আপনার খোরাকিতে 15 মণ যাচ্ছে কি যাচ্ছে না এটা দেখার বিষয় না। যতটুকু হয়েছে উৎপাদন, যতটুকু টিকেছে ক্ষেত থেকে উঠার পর ফ্রেশ, এই সবগুলো বিশেষ করে 40 মণ যখন হবে, নেশাব পরিমাণ যখন হবে, এটা নেশাবের বেশি 40 মণটা, তখন সবগুলোর জাকাত দিতে হবে আপনাকে। এই 40 মণের জাকাত দিতে হবে, খোরাকিটা বাদ দেখে দিলে হবে না। এখন কতটুকু জাকাত দিবেন? যেহেতু আমরা বেশিরভাগ ক্ষেত আজকাল নিজেরা সেচ দিয়ে করি, সেচ দিয়ে যদি করেন তাহলে 20 ভাগের এক ভাগ, অর্থাৎ প্রতি 100 কেজিতে 5 কেজি করে আপনাকে দিতে হবে, গরিবকে দান করে দিতে হবে। এবং যদি সেটা শুধুমাত্র আসমানে পানি থেকেই হয়, সেচ দেওয়া না লাগে, তাহলে সেক্ষেত্রে 10 ভাগের এক ভাগ, অর্থাৎ 100 কেজিতে 10 কেজি করে গরিব দুঃখী অভাবী মানুষকে দান করে দিতে হবে। আমরা অনেক সময় এমনিই দান করি, কিন্তু জাকাত নিয়েতে দান করি না। ফসলের জাকাত অনেকে দেয় না এবং এটা যে ফরজ এ সম্পর্কে অনেকের ধারণা নাই, বিধায় ফসলের জাকাত দিতে হবে আমাদেরকে।